হঠাৎ করে আমি বাড়িতে এসে আমার Bou এর সাথে লাগে গেলো আমার ঝগড়া।
मजा आएगा ना भिड़ो।
তো কী নিয়ে ঝগড়াটা লাগলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবা, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ওকে আমি বললাম আমার পুরো পেটে ব্যথা, তো রিয়াকশন কী দিল দেখি। পম, ও পম, পুরো পেটে ব্যথা করতেছে। ও পম,
হ্যাঁ, আমি কি করবো? ওষুধ আনতে বললাম, চলো
হ্যাঁ
ওষুধ নিয়ে আসি।
তুই ওগুলো বল, আর তো কিছু করতে পারবি না। তো গাইস আমি ওকে বললাম আমার পুরো পেট ব্যথা হচ্ছে, ও বললো যে চলো ওষুধ নিয়ে আসি। ওইটুখানি বলে দিনধরা পাটায় চলে গেল, ঠিক আছে? তো এখন দেখাচ্ছি আরও কী করে। তো তুমি যেতে পারবে না আমার সাথে?
হ্যাঁ যাবো তো আমি। ভিডিও বানাচ্ছি।
পুরো পেট ব্যথা হতেছে, তোর তো মাথা ব্যথা, তুই ডাক্তারে যাবি না। কি করিস তুই ওই?
দুধ বানাই, দুধ।
তো গাইস সত্যি আমার ভীষণ পেটে ব্যথা হচ্ছে, ভীষণ মানে ভীষণ সেই পেটে ব্যথা হচ্ছে। হ্যাঁ আমার পেটে ব্যথা। আর ও দেখো দুধ বানাতে ব্যস্ত, দুধ বানাবে, কাজ করতে ব্যস্ত। আর ওদের যদি কিছু হয় আমাকে দৌড়াদৌড়ি করতে লাগে সঙ্গে সঙ্গে। তো এটাই ছেলেদের আর মেয়েদের পার্থক্য বন্ধুরা। তো মেয়ের জন্য দুধ বানাচ্ছে আমার।